তার কবরের মধ্যে আগুন জ্বালایا দেওয়া হবে তিন নাম্বার ওয়সাল্লাতু আলাইহি ফিল কবরে সওয়াব তার কবরের মধ্যে বিশাল বড় একটা অজগর সাপ দেওয়া হবে সাপটা কত বড় নবী বলেন আইনা গুমিনান ওই সাপের চোখ হবে আগুনের চোখ ওয়াসফারুহু বিল হাবিব সাপের মুখ হবে লোহার লোহার লোক হাবিব বলেন সাপটা কত বড় একটা নুখের এক পাশ থেকে তুমি আরেক পাশ যাইতে তোমার একদিন সময় লাগবে এবার চিন্তা করো সাপটা কত বড় আল্লাহর নবীর হাদিস দ্বারা বোঝা যায় ওই বাংলা যখন কবরে থাকবে আর চিৎকার দিবে চারো দিকে তাকায় দেখবে আগুন আর আগুন হঠাৎ দেখবে তার পাশে একজন বিশাল বড় একটা ডান্ডা নিয়ে দাঁড়ায় আছে এবার তাকে আঘাত করা হবে আঘাতের পর يصيح يصيح صيحة صادمة جداً تتكارماً بي يسمعها كل شيء

আজাহাদ থেকে তোমরা আল্লাহর কাছে পানাহ চাও কেন নবী এই কথা বললেন অন্য বর্ণনায় বলেন ফাইন্না জামিন হুফামা বাদাহু আইসার আল্লাহর নবী বলেন কবর থেকে যদি রেহাই পেয়ে যাও এর পরের ঘাটিগুলা তোমার জন্য আল্লাহ একদম পানির মতো সহজ বানায় দিবেন যদি অবস্থা সঠিক হয় সহজ হয় পরের অবস্থা গুলো আবার আপনার জন্য একদম সহজ একদম সহজ রবি বলেন আর যদি কবর থেকে রেহাই না পায় তো পরের অবস্থাগুলো হবে তার ভয়ঙ্কর জন্য কবর আমাকে আপনাকে ডাক দিয়ে বলে আনা বাইতুল দুদ আমি পোকামা ঘর আমাকে আপনাকে কবর ডাক দিয়ে বলে আনা বাইতুল ওয়হদা আমি একাকিত্বের ঘর আমার কাছে আসার আগে চিন্তা ভাব করে আসবা আমাকে আপনাকে ডাক দিয়ে বলে আনা বাইতুল ওয়হদা না বাইতুল গুরবা আমি অপরিচিত ঘর আমার মাঝে কোনো পরিচয় নাই কবর বলে আদবাইতু তুরা আমি মাটির ঘর আমার কাছে আসার আগে চিন্তাভাবনা করে আসবা ইমান নিয়ে যদি কবরে যাওয়া যায় আল্লাহর নবীগণ বর্ণনা দ্বারা বোঝা যায় ফায়ুফসাহু লাহু ফি ক্বাবরিহি মাকদাবাসরিহি কবরের মধ্যে তার নজর চারদিকে যেই পরিমাণ যাবে ওই পরিমাণ তার কবর আল্লাহ প্রশস্ত বানায়া দিবেন